আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, নাফাতুল উম্মাহ পেজ থেকে আপনাদেরকে মোবারকবাদ। আমরা আপনাদেরকে একটি বিষয় অবগত করার জন্য ভিডিওতে এসেছি। সেই বিষয়টি হচ্ছে, দুই হাজার চব্বিশের জুলাইয়ের আন্দোলনে আন্দোলনকারীরা পটুয়াখালীর বিভিন্ন দেয়ালে বিভিন্ন স্থানে অসামাজিক, অশ্লীল, দৃষ্টিকটু এ জাতীয় কিছু কথা বা বাক্য লিপিবদ্ধ করেছিল, যেটা সামাজিকভাবে আসলেই বর্জনীয়, যা মানুষের দৃষ্টিতে আসার সাথে সাথেই মানুষকে অশ্লীলতার দিকে ধাবিত করে। তো আমাদের কাছে কয়েকটি জায়গায় এই জাতীয় লেখার সন্ধান এসেছে, সেগুলো আজকে আমরা রিমুভ করার উদ্দেশ্যে মূলত বের হয়েছি। আপনাদের কাছে উদারত আহ্বান এই যে, আপনাদের সন্ধানেও যদি এই জাতীয় লেখা থাকে তাহলে আপনারা তা নিজ নিজ দায়িত্বে রিমুভ করবেন। সেটা সম্ভব না হলে আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা তা রিমুভ করার চেষ্টা করব।
Nafatul Ummah Foundation.
উম্মাহর কল্যাণে নিবেদিত।